যাই দি, অনেকদিন ধরে তো এই খালি ঘুরতেছি সাপের পাশে পাশে, এখন জীবনটাও চলে না, আমার হাত পাও চলে না। সাপ দুইবার ধরলাম নাগরাজ রে, এই হালার বউ হালায় আমার দিয়ে হলো ফাঁকি। একবার কয় যে আমি টয়লেট সাফ করে হিগা, আবার কয় চৈক বঞ্জ আমি দিতাছি, চৈক বঞ্জা দিয়ে যে শালাই বাগছে। এ তারিখে যেমন ভাবে ধরমু আমি আর ওর ছাড়মু না। দেখি ওই মালম সর বলে বট গাছ আছে, বট গাছেই ওরা থাকে, ওটা বিশাল খরল দেখছি, যাই দেখি। আর আমার সঙ্গে সাথে দুইটা তো খবরই দিই না, যাই সামনে যাই একটু বীর সামনে দেখি আপনি ওরা।
ফারুক ভাই,
হ্যাঁ আলম,
আমরা যে সর্দারের কাছে যাইতেছি, এই সর্দারের কাছে কাজ হবো কিনা জানি না, কিন্তু এর আগে দুইজন মারা গেছে সাপের কামড় খাইয়া।
হ্যাঁ দুইজন মারা গেছে শুনলাম তো, সর্দারে ডাকছে, যাই দেখি এখন আল্লাহ পাক ভালো জানে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইজন মারা গেছে, তাদের জন্য দোয়া করি, এখন আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যাই সর্দার রাত ধরে যদি আম করে ওসিলা যদি সর্দারেও কিছু করা হারে, আমরা যদি কিছু করা হারি, যাই দেখি।
আচ্ছা সর্দার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন সর্দার সাহেব?
আলহামদুলিল্লাহ, তোমরা তো আছো ভালোই?
আল্লাহ পাক খুব ভালো আছে, আপনি ভালো আছেন সর্দার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তোমরা অনেক খুশি হয়েছি আমি।
খুশি তো হয়েছেন সর্দার সাহেব? এর আগে শুনছিলাম যে নাগরাজের কামড় খেয়ে দুইজন মারা গেছে, ঠিক আছে? এখন যে আল্লাহ আমাদের উপরে কি লেখছে তা জানি না। ওস্তাদ চলেন, কোনে মনে আছে, তাড়াতাড়ি চলেন, ওই জায়গায় তো মনে আনতে হবে আমাদের।
আচ্ছা চলো যাই, আগের দুইজন তো আগের দোষে মরছে বুঝছো, তোমরা আইসো আমার সাহস বাইরে গেছে, এ মুনি হাসিল করে ছাড়মু এই
চলেন। হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা
তারিখে।
হ্যাঁ চলেন, এবার আর মনে থুই আসবো না ওই
আলহামদুলিল্লাহ। লন
হ্যাঁ
জায়গায়। ওস্তাদ হ্যাঁ চলেন যে, এখানে তো ঝাড় জঙ্গল আছে, ঠিক আছে, এখানেই থাকবে। ফারুক ভাই, শুনছিলাম যে এর আগে দুজন মারা গেছে সাপের কামড় খেয়ে।
হ্যাঁ তাই তো শুনছিলাম,
আর যে ওস্তাদের সাথে আমরা এলাম, সাপকে দূরস্থ সাপের বাচ্চাও বলে ধরতে পারে না, ঠিক আছে?
আমি তাই তো শুনি, এখন কি হবো আল্লাহ জানে।
আর আমরা যে কথা কইলাম ওস্তাদ জানি শুনে না।
না না জানা যাবো না।
এই তোমরা দুজনে কি হাঁকি বুকি করো?
আর ওস্তাদ কিচ্ছু কই নাই, যান চলেন আমরা।
আসো আচ্ছা দাঁড়াও তোমরা, এখানে কি বাজান গন্ধ পাইতেছি নাগরানির, নাগরাজের?
এখানে এখানে আছে ওস্তাদ, এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ এখানে আছে, আমার নাকে তো গন্ধ আইছে।
হ্যাঁ ওস্তাদ, বিন বাজান, বিন বাজান।
উস্তাদ বিন বাজান, বিন বাজান ওস্তাদ, বিন বাজান, বিন বাজান ওস্তাদ।
হালা একে একে দুইবার আমারে ফাঁকি দিছে, এ তারিখে তোর নিস্তার নাই কা, তোরে দৈরে সারমু, নাক মুনি আদায় করে সারমু, মন্ত্র পাঠ করে লাগবো না।
ওস্তাদ মন্ত্রটা পাঠ করেন না ওস্তাদ।
করি করি করে নাম, করি করে নাম।
আগরে বানি বাগরে বানি, আমি একটা জারা জানি দরকার নাই, আমি এখন বিন বাজামু।
বিন বাজান ওস্তাদ, বিন বাজান।
ওই হালা, ওই হালা, ওই হুমন্দি তোর হাতে কি মস্করি নইছে রে?
উস্তাদ উস্তাদ উস্তাদ, শোরুম দেখা যায়, শোরুমের মধ্যে না।
হ্যাঁ বাইরে বনি,
শোরুমের ভিতরে যান ওস্তাদ, শোরুমের ভিতরে যান।
একে একে তোরা দুইবার ধরছি, একবার চোখ ভাগি দিয়েছা যে বন্ধ করো, তোমার একটা জিনিস তুমি পলাইছে, আবার টয়লেটে সুতা দা পলাইছে। ওই হুমন্দি বাইরে বাইরে, আমার বিনের কান তোর জানা।
ওস্তাদ আবার বিন বাজান, ঠিক মতো বাজায়েন।
হালাই তো বাইরে না, নাই শেষাইরে দিলাম, যে জন্য গোবর বিনালাম।
হ্যাঁ ওস্তাদ, এটা গোবর বিন না তো, এটা হলো মরণ বিন।
আরে কম আসে ওই হালাই তো বাইরে না, আমি এখন আবুল তাবুল ধরে আছি
মরণ বিন, মরণ বিন।
আপনার তো উসই নাই।
কে বুঝি নাই কে।
বাজান বাজান।
এই সন্ধ্যাবেলায় কোন হালাই বিন বাজায় রে? এলা ঠান্ডা বলে ঘুমাইছি, আমার ঘুমটাই নষ্ট করে দিল। এখন দিনের শুরু তো আমি থাকাই হারতাছি না। যাই দেখি কি করা যায়। ওই ওই থামা,
ওস্তাদ ওসে থামতে বলছে।
থামা মুখে একে একে দুইবার ফেক দিছে, তোর তেল বাইর করে ছাড়মু, বিন এখনই বাজান ছাড় দিমু, আরো 2 ঘন্টা বাজামু, তুই পাইছ কি?
ওস্তাদ বাজান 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 বাজান।
বাজামু
ওই দেখ, আর বিন বাজাইস না, আমার জানে কিছু নাই। তোরা কি চাস আমি তোদেরকে তাই দিব, তাও তবু তোদের অনুরোধ, তোরা বিন বাজাবি না। বল তোরা কি চাস?
দেখছে হালাই কয় কি, ওরে বলে আরো কয় লাগবো। একে একে দুইবার ধরছি, কি সেনিকে ধরছি তোর হালা তুই জানোস না? হ্যাঁ তোর ওই নাগমণি চাই আমি।
নাগমণি চাই।
ওরা তো নাগমুড়ি না দিলে আরে ছাড়বই না। দেখি নাগমুড়ি না দিয়ে যদি কিছু টাকা পয়সা দিয়ে যদি ওকে থামায় যদি রাখা হারি, দেখি শুনি কি কয়।
ওই নাগমণি তো আমার কাছে নাই, তাহলে তখন কিছু টাকা পয়সা দেই, তোরা বাড়িতে ঘর বাড়ি দিয়ে তোরা চলে গা।
তোর এ কথাই শুনবার আমার মন চায় না। তুই একে একে দুইবার ফাঁকি দিছে, একবার টয়লেট সাফ করার কথা ফাঁকি দিছে, আবার ঘর চোখ বন্ধ ওস্তাদ তোমার এই মনি দিবি না কয়া বলাইছে।
ও ঠিক আছে
এ তারিখে তোর জানার আবার নিয়ে যদি না চাস তাহলে এই মনি দিয়ে দেওয়া বসে।
নাগরাজ, তুই নাগমণি দিয়ে দে আমাদের, আমরা চলে যাব।
হ্যাঁ, এই দুর্গাপুরের কোরআন ধরো তুই মেলা ফাঁকি দিছা, বাংলাদেশের এমন কোন এই হাফে ফাঁকি দেওয়ার নাই, তুই হালা ফাঁকি দিছা।
ওস্তাদ ওস্তাদ এত পেশাল বাইরেন না তো, আপনি বিন বাজানছে আপোষে দিব না,
বিন বাজান নাগমণি জীবনে বিন বাজান আপনি।
বাজামো
হ্যাঁ বাজান বেটা, নাগমণি নিয়ে আইসামো বেটা। নাগরাজ
আপোষে দিব না, দুইবার ফাঁকি দিছে আগে।
নাগমণি দিতে হবে এখনই।
ওই দেখ আমার গুলায় না, তোরা যখন নাগমণি ছাড়া আমাদের সাইড দিবি না, তোদেরকে আমি নাগমণি দিচ্ছি।
আমার নাগাল কোরআন রোজারে এমন কোন সাপ আছে ধোকা দিবে, আজকে মনি হাসিল করে নিয়ে যাবে।
ওস্তাদ হ্যাঁ
কারণ
ওস্তাদ আমি ঘরের ও না ওস্তাদ, আর ধরে কড়ি মতো গেলাম ওস্তাদ।
না, কারণ এর আগে আমি দুইটা লোক হারাইছি, তে তোমরা আমার কাছে আসলে আমি আজকে নাগমণি নিতে পারি।
আজকে খুশি হয়েছি ওস্তাদ, কড়ি মতো গেলাম আজকে আমরা।
ওস্তাদ খুশি করে আজকে অনেক খুশি হয়েছে ওস্তাদ, বুঝছেন?
আচ্ছা দেখছাও সফলতা হচ্ছে তো, শ্রম দিছাও সফলতা অর্জন করছাও ভালো। আর আমার ওই দুইজনে নিয়ে আমার জীবনটাই শেষ, ওরাও আগে দোষ ওরা মরছে।
বেশি খুশি হয়েছে করে যে চালান দিছেন। আইরে ওস্তাদ গাছে থেকে পেল পেলে খেলে আমি আইলো, আমি দেখলাম।
আইল সেই জন্য তো মরণ বিন আনছি, আবার করি চালান দেওয়ার টাইম আনছি।
হ্যাঁ
ওস্তাদে আমারও গোবর বিন দিছা, কাম হইছে।
গোবর বিন না ওস্তাদ, মরণ বিন, মরণ বিন
হ্যাঁ ওস্তাদ, আমার গোবর মিন কি মরণ বিন আর খালি ভুল কন আপনি।
ওরে বয়স তো কম নাই, এই নাগমণি নিতে নেওয়ার আশায় ঘুরতে ঘুরতে আরা জঙ্গল যা বুঝছো, আমার বয়সটা গেছে গা।
বয়স
তুই আজকে বয়সের কাম হাসিল হয়েছে।
অনেক খুশি হয়েছে ওস্তাদ, তাড়াতাড়ি নাগমণি নেন,
আরে তোমরা নেও যাও,
আমার সন্ধ্যার আগে বাড়ি চলে যাবো। এই নাগরাজ আপনার হাতায় নিতে হবে।
না ওস্তাদ, আমনে থাকতে আমরা নিমু কেন? কেন আপনি আমাদের ওস্তাদ না, আপনি নেন।
এই তোর নাগমণি দে,
আবার জাদু জানে
তোমরা ভয় পাও না, দে আমার হাতে দে।
এই এই নি আমার নাগমণি,
আদা নেন, আদা নেন ওস্তাদ, ওস্তাদ নেন নেন।
এই নাগমণি দিয়া যা চাবি তাই পাবি। দাঁড়া রাইকে খাস।
ওস্তাদ আমরা করি
অনেক দিনের সাধনা আমার পূরণ হয়েছে।
অনেক দিনের সাধনা আমাদের পূরণ হয়েছে ওস্তাদ।
ওস্তাদ, আমনের ওস্তাদ এই মরণ বিন্দি সাল দিকে আজকে সফল।
হ্যাঁ
বুঝছেন, আমনের ওস্তাদ এই মরণ বিন্দি গেছে।
আমার ওস্তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন, তিনি ভালো থাকুন। আমি যেহেতু সফলতা অর্জন করছি, তো চলো যাই, তোমরা দুজনে যা কিছু একদিন মুনি তোর তো নাগমণি নিলামই আমি, তুই জান হালা আর কোনদিন সামনে পারস না আমার, তাহলে একটু খাবার তোর চাপার দাঁত ভালো হালাম জান দিকা।
হ্যাঁ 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 ঠিকই হয়েছে, যা এক সেকেন্ডের মধ্যে বলা, আর কোনদিন আমার ওস্তাদের সামনে বলিস না।
ওস্তাদ,
হ্যাঁ
নাগরাজ তো বিদায় দিলেন, নাগমণি যে দিল নাগরাজ, এটা তো পরীক্ষা করে দেখা লাগল লাগছাল না, ডুপ্লিকেট না আসল।
ওস্তাদ ফারুক ভাই তো ঠিকই বলছে, দেখেন আসলটা দিল না নকলটাই দিল।
আরে আমি কি নর্মাল না করে
হ্যাঁ
তারপরে ওস্তাদ আমার জানি কিবা সন্দেহ ঠেকতেছে, একটু পরীক্ষা করেন।
ফারুক ভাই আমারও সন্দেহ লাগতেছে যে ও একটা মিনিটেই গেল গা।
তে তোমরা তো আমার নর্মাল রোজা ভাবছাও,
নর্মাল ও জানা ওস্তাদ, ও যদি বেইমানি করে।
নর্মাল রোজা পাবি না ওস্তাদ আজকে।
তাহলে দেখো আমি তো বয়স হয়ে গেছে, আমার নজর কম দিই, আমাকে তো জল জ্বলাই দেওয়া যায়।
ও তো সাপ, ও তো সাপ, ও বেমানি করতেই পারে।
তোমরা দুজনে দেখো অনুমতি দিলাম।
ওস্তাদ এটা কথা কই ওস্তাদ, আমরা হইলাম আপনার শিষ্য, আমরা কি অত বড় হয়েছি পরীক্ষা করার জন্য?
আচ্ছা দেখো করা হবা।
অত বড় হই নাই আমরা।
ফারুক ভাই আমার বিশ্বাস হয় না এটা আসলটা দিছে।
আমারও তো বিশ্বাস নেই, আবার নাল দেখি, আবার ইও দেখি যে নাল দেখি, আবার ইমরা সাদা জিলকা।
হ্যাঁ ওস্তাদ আসলটা দিলে তো এর ভিতরে লাল থাকবো না, এটা তো আবার লাল লাল দেখি।
ওস্তাদ ভালো করে একটু পরীক্ষা করে দেখেন তো।
আসলে তো হালাই আমার ডুপ্লিকেট দিছে।
হাই রে ওস্তাদ, এত পরিশ্রম করার পরে
হাই রে হাই, এ হালাই কয়েকবার করে শাক দিছে, আজকে আবার মুনি দিছে, ঠিক আছে, কিন্তু ডুপ্লিকেট মুনিটাই দিছে, অরিজিনাল মুনি ও আইকাই দিছে। এ হালাই তো কোনো দিনই আমার সামনে পড়া হবো না,
সামনে পড়লে ওই দিন আর ছাড় নাই ওস্তাদ।
ওর তোর তেল বাড়ি করে সারবো
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ,
একবারে ডাইরেক্ট। হ্যাঁ
ঠিক আছে ওস্তাদ।
হ্যাঁ ওস্তাদ,
আরে ওস্তাদ আমরা তো হাসাহাসি করলাম, ওরা মাইসা আবার দেখলো না।
রজাই না দেখবো না, রজাই
হ্যাঁ।
হাইরে খুশি হয়েছিলাম ওস্তাদ।
হালাই কোনোদিন সামনে পারে ওর তেল বাড়ি করে সারবো।
হ্যাঁ ওস্তাদ।